প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের সমস্যা উদাহরণ পৃষ্ঠা 103, x cube plus 3y cube minus xy minus 3xy স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো আমরা এটা কিভাবে সমাধান করতে পারি। তাহলে প্রথমে আমরা লিখে নিচ্ছি x square plus 3y cube minus xy minus 3xy square। এখন দেখো এটাকে আমরা একটু সাজিয়ে লিখব, x square minus xy minus 3xy square plus 3y cube। আমরা এভাবে সাজিয়ে লেখার পরে প্রথম দুইটা থেকে আমরা x common নেব, তাহলে লিখতে পারবো x minus y। দ্বিতীয় দুইটা থেকে আমরা কমন নেব 3y square, তাহলে লিখতে পারবো x minus y। এখন x minus y x minus y দুইটা থেকে একটা কমন নিলে বাকিটা লিখব x minus 3y square। তাহলে এটাই আমাদের অঙ্ক।